বিভিন্ন ডকুমেন্টারি ভিডিওতে আমরা এই ধরনের নিউজ পেপার অ্যানিমেশন অনেক দেখে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe Premiere Pro ব্যবহার করে এই ধরনের নিউজ পেপার অ্যানিমেশন ভিডিও তৈরি করতে হয়। তো পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর আরেকটি বিষয় জানিয়ে রাখছি, আপনি যদি Adobe Premiere Pro মাধ্যমে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ভিডিও শিখতে চান তাহলে আমাদের কোর্সে যুক্ত হতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো চলুন আমরা টিউটোরিয়াল শুরু করি। ওকে, তো Premiere Pro-তে আসার পরে সর্বপ্রথম হচ্ছে একটি সিকোয়েন্স তৈরি করতে হবে। আমি হচ্ছে ফুল এইচডি একটি সিকোয়েন্স নিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে একটি অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ড Footage প্রয়োজন, সেটি হচ্ছে আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। তো আমি হচ্ছে আপনাদেরকে এই ব্যাকগ্রাউন্ড ইফেক্ট এবং হচ্ছে ওভারলেগুলো আমি দিয়ে দিব সব কিছুই প্র্যাকটিস করার জন্য। ওকে, তো এই ব্যাকগ্রাউন্ড ইফেক্টটি হচ্ছে আমি ব্যবহার করব। তো সর্বপ্রথম হচ্ছে এটাকে আমি কিছুটা স্লো করে দিব, এটা অনেক দ্রুত হয়ে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে স্পিড ডিউরেশন থেকে আমি এটাকে হচ্ছে ষাট পার্সেন্ট করে দিলাম। ওকে, কিছুটা স্লো হয়ে গেল। দেন এরপর হচ্ছে এই অ্যানিমেশন ফুটেজের উপরে আমি হচ্ছে কিছু গ্রিড টাইপের ব্যাকগ্রাউন্ড ইফেক্ট ব্যবহার করব। তো এগুলো হচ্ছে আমি ডাউনলোড করে রেখেছি। তো সর্বপ্রথম হচ্ছে এই ইফেক্টটি আমি অ্যাপ্লাই করব। এটাকে হচ্ছে আমি এই ফুটেজের উপরে নিয়ে আসলাম। দেন এরপর হচ্ছে পজিশন মতো বসাবো। তো পজিশন মতো বসানোর জন্য হচ্ছে এখান থেকে আপনি স্কেল এবং এই মোশন দিয়ে হচ্ছে আপনি এটাকে পজিশন করে নিতে পারেন। দেন এরপর হচ্ছে অপাসিটি থেকে হচ্ছে ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে আমি হচ্ছে মাল্টিপ্লে করে দিব। তো মাল্টিপ্লে করে দিলে হচ্ছে এখন পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি আছে অ্যানিমেশন ব্যাকগ্রাউন্ড সেটাও দেখা যাচ্ছে এবং গ্রিড ব্যাকগ্রাউন্ডটাও হচ্ছে দেখা যাচ্ছে। তো এরপর হচ্ছে এই ইফেক্টটি দিয়ে দিব, হাফ টোন ইফেক্ট। হাফ টোনের ইফেক্টের এখান থেকে হচ্ছে আমি ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করব। এটাকে হচ্ছে আমি সফট লাইট করে দিতে পারি। দেন এখান থেকে হচ্ছে অপাসিটি আমি কিছুটা কমিয়ে দিব। তো এরপর হচ্ছে একটি ইমেজ ডাউনলোড করতে হবে। তো আমি হচ্ছে ডক্টর ইউনুস স্যারের একটি ইমেজ ডাউনলোড করে নিব। আপনি হচ্ছে আপনার মতো করে ইমেজ নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি এই ইমেজটি ব্যবহার করব। আমি হচ্ছে এটা ডাউনলোড করে নিয়েছিলাম, অলরেডি আমার ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করার পর হচ্ছে কিভাবে আপনি Background Remove করবেন, তো এই জন্য হচ্ছে আপনি কাট আউট প্রো নামে একটি ওয়েবসাইট আছে, আমি ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। এই ওয়েবসাইট থেকে হচ্ছে এখানে প্রোডাক্ট নামে একটি অপশন আছে, এখান থেকে হচ্ছে ইমেজ ব্যাকগ্রাউন্ড এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে ওই ইমেজটি হচ্ছে এখানে আপলোড করে দিবেন। যে ইমেজের হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা আপনি রিমুভ করতে চাচ্ছেন সেই ইমেজটি সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আপলোড করে দিবেন। তো আপলোড করে দেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পাবেন যে Background Remove হয়ে যাবে। দেন এখান থেকে হচ্ছে এরপরে ডাউনলোড এইচডিতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো যেহেতু হচ্ছে আমার পিএনজি করা আছে ইমেজটি, আমি হচ্ছে এখান থেকেই নিয়ে আসলাম। তো ইমেজটিকে হচ্ছে বসাবো আমি পজিশন মতো করে।
ওকে, তো এরপর হচ্ছে ইমেজটিকে আমি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করব। এই জন্য হচ্ছে একটি ইফেক্ট অ্যাপ্লাই করব। এখানে আপনি ইফেক্টের ভিতরে যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখে সার্চ দেন তাহলে হচ্ছে পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এখানে এখানে এটা অ্যাপ্লাই করলেই হচ্ছে ইমেজটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। তো এরপর হচ্ছে ইমেজটিকে নেস্ট করে ফেলবো। নেস্ট করার পরে হচ্ছে এখানে আমি ড্রপ শেড অ্যাপ্লাই করব। এই জন্য হচ্ছে ইফেক্টের ভিতরে গিয়ে আপনি ড্রপ শেডে লিখে সার্চ দিলে হচ্ছে ড্রপ শেডে পেয়ে যাবেন। যে এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রপ শেডও চলে এসেছে। তো ড্রপ শেডের এখান থেকে হচ্ছে অপাসিটিটা আমি বাড়িয়ে দিব এবং ড্রপ শেডের কালার হচ্ছে আমি রেড কালার করে দিচ্ছি এবং এটার ডিস্টেন্সটা হচ্ছে আমি একটু বাড়িয়ে দিব। যেভাবে হচ্ছে এটা আপনার পজিশনটা হয় সেভাবে হচ্ছে রাখার চেষ্টা করবেন। ওকে, আমি হচ্ছে এভাবেই রেখে দিলাম। তো এরপর হচ্ছে আমি টেক্সটগুলো বসিয়ে দিব। তো টেক্সটগুলো হচ্ছে আমি একটি পত্রিকা থেকে কপি করে নিয়ে আসি। আপনি যদি ক্লায়েন্টের কাজ করেন তাহলে হচ্ছে অবশ্যই ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিবে। তো আমি হচ্ছে এখান থেকে কপি করে নিচ্ছি, এই টেক্সটটা আমি কপি করবো এখান থেকে। তো কপি করে হচ্ছে আমি প্রিমিয়ার প্রোর ভিতরে হচ্ছে এসেনশিয়াল গ্রাফিক্সের ভিতরে আমার একটি ইফেক্ট রয়েছে, টাইপরাইটার ইফেক্ট। এই ইফেক্টটা হচ্ছে আমি এখানে অ্যাপ্লাই করব। দেন ইফেক্টের এখান থেকে হচ্ছে এডিট থেকে হচ্ছে আমি টেক্সটের এখানে যেটা কপি করলাম ওইটা হচ্ছে পেস্ট করে দিব। পেস্ট করে এটাকে হচ্ছে আমি দুই লাইনে ডিভাইড করে ফেলবো। তো এরপর হচ্ছে এই টেক্সটটাকে হচ্ছে পজিশন মতো বসাতে হবে। আমি হচ্ছে এই পজিশনে নিয়ে আসব এবং ফন্টটা হচ্ছে আমি এখান থেকে চেঞ্জ করে দিব। আমি হচ্ছে নেক্সট আপ বোল্ড এই ফন্টটা এখান থেকে চুজ করে নিলাম এবং হচ্ছে কালারটাও আমি চেঞ্জ করে দিব। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে। ওকে, দেন এরপর হচ্ছে লেয়ারের এক্সট্রা অংশটুকু আমি ডিলিট করে ফেলবো। তো এখন দেখতে পাচ্ছেন টেক্সটের ভিতরে হচ্ছে একটি টাইপরাইটার ইফেক্ট চলে এসেছে। এটার কারণ হচ্ছে মগরেট ফাইল ব্যবহার করার কারণে হচ্ছে এই টাইপরাইটার ইফেক্ট তৈরি হয়ে গেছে এখানে। তো এখানে আরও কিছু টেক্সট প্রয়োজন দ্বিতীয় লাইনে। আমি হচ্ছে এখান থেকে টেক্সটগুলো কপি করে নিব। তো আমি এখান থেকে হচ্ছে টাইপ টুল সিলেক্ট করব। টাইপ টুল সিলেক্ট করে হচ্ছে টেক্সটটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এটাকে হচ্ছে আমি দুই লাইনে ডিভাইড করে ফেলবো। যেহেতু এক লাইনে অনেক লং হয়ে যাবে এজন্য হচ্ছে দুই লাইনে দিয়ে দিচ্ছি। ওকে, উপরের টেক্সটটাকে হচ্ছে কিছুটা উপরে উঠিয়ে দিব এবং কিছুটা হচ্ছে ছোট করে দিব। টেক্সটটাকে হচ্ছে মিডল পয়েন্টে রাখার চেষ্টা করবেন। দেন এরপর হচ্ছে দ্বিতীয় যে টেক্সটটি আছে সেই লেয়ারটি হচ্ছে সিলেক্ট করে এটাকে হচ্ছে আমি ওইটার সাথে অ্যালাইন করে দেওয়ার চেষ্টা করব।
এই টেক্সটের কালারটাও আমি চেঞ্জ করে ফেলবো। এই জন্য হচ্ছে এখান থেকে নিচে আসলে হচ্ছে কালারের একটি অপশন পাবো, ফিল কালার। এখান থেকে হচ্ছে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে দিব এবং সেই সাথে হচ্ছে ফন্টটাও আমি চেঞ্জ করে ফেলবো। নেক্সা বোল্ড এই ফন্টটি আমি সিলেক্ট করলাম। ওকে, তো এরপর হচ্ছে আমি এখানে ডেইলি স্টারের একটি লোগো ব্যবহার করব, যেহেতু এই পত্রিকা থেকে আমি টেক্সটগুলো কপি করে নিয়েছি। আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারেন, আমি জাস্ট আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজগুলো করতে হয়। ওকে, দেন এরপর হচ্ছে লোগোটাকে আমি পজিশন মতো বসাবো। ওকে, তো এরপর হচ্ছে উপরে একটি বক্স তৈরি করব, যেটা হচ্ছে আমরা ইলিপস টুল দিয়ে হচ্ছে বক্সটা তৈরি করে নিতে পারি। এখানে হচ্ছে যে ডেটে হচ্ছে পত্রিকাটা প্রকাশ হয়েছে ওই ডেটটা হচ্ছে এখানে দিয়ে দিব বক্সের ভিতরে, এবং শেপের কালারটা হচ্ছে আমি এখান থেকে চেঞ্জ করে রেড কালার করে দিব। দেন এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে মে একুশ দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে আমি কপি করে নিব। কপি করে হচ্ছে আমি এখানে পেস্ট করে দিব। তো এরপর হচ্ছে সাইজটা ছোট করে আমি হচ্ছে শেপের ভিতরে বসিয়ে দিব ঠিক পজিশনে, এবং এই টেক্সটের কালারটা হচ্ছে আমি চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য হচ্ছে নিচে আসলেই পেয়ে যাব এখানে ফিল, এখান থেকে হচ্ছে হোয়াইট কালার সিলেক্ট করে নিব। ওকে, দেন এরপর হচ্ছে সবগুলো লেয়ারকে হচ্ছে আমি ঠিকঠাক করে নিব, যেগুলো হচ্ছে আপনার বাড়তি থেকে যাবে ওগুলো হচ্ছে আপনি কেটে ফেলবেন। ওকে, তো আমাদের হচ্ছে ডিজাইন কমপ্লিট। এখন হচ্ছে অ্যানিমেশন করতে হবে। তো সর্বপ্রথমে হচ্ছে আমি এই ইমেজটিকে অ্যানিমেশন করব, নিচ থেকে উপর দিকে আসবে এই অ্যানিমেশনটা করব। তো এই জন্য হচ্ছে ইমেজের যে লেয়ারটি আছে এই লেয়ারটি হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করে কিছু ফ্রেম সামনে থেকেই হচ্ছে আমি এখানে পজিশন নিব। পজিশন নেওয়ার পর হচ্ছে আমি একেবারে প্রথমে চলে যাব। দেন এখান থেকে হচ্ছে পজিশনের যেই এই পাশে ভ্যালুটা আছে এটা হচ্ছে আমি কিছুটা বাড়িয়ে দিব, তাহলেই হচ্ছে ইমেজটি নিচে চলে যাবে। তো এখন যদি পেলে দেই তাহলেই হচ্ছে দেখতে পাবো যে ইমেজটি নিচ থেকে হচ্ছে অ্যানিমেশন হয়ে উপর দিকে আসতেছে। তো এটা খুব র্যান্ডমভাবে চলে আসতেছে, এটাকে হচ্ছে আমরা কিছুটা আপনার ইয়ে করে দিব যাতে করে অ্যানিমেশনটা খুব স্মুথ হয়। এই জন্য হচ্ছে এই দুটাকে আমি সিলেক্ট করে দেন এরপর হচ্ছে এখান থেকে is in করে দিব, এবং এখানে ক্লিক করলে এখানে হচ্ছে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে হচ্ছে এরকম একটি অপশন পেয়ে যাবেন is in করার জন্য। তো এরপর হচ্ছে এখান থেকে এই অপশনটা ধরে এভাবে আমি টান দিয়ে দিব, তাহলে হচ্ছে অ্যানিমেশনটা খুব স্মুথলি হয়ে যাবে।
এখন যদি দেখি, ওকে, আমাদের হচ্ছে ইমেজ অ্যানিমেশনটি হয়ে গেল। দেন এখন হচ্ছে এই শেপটিকে অ্যানিমেশন করব। এই শেপ এবং টেক্সট হচ্ছে বাম পাশ থেকে ডান পাশের দিকে চলে আসবে। তো এই জন্য হচ্ছে শেপের যে লেয়ার, সেই লেয়ারটি হচ্ছে সিলেক্ট করতে হবে। তো শেপের লেয়ারটি হচ্ছে সর্বপ্রথমেই রয়েছে, এটা হচ্ছে শেপের লেয়ারটি। তো এই লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় আমি হচ্ছে এখান থেকে পজিশনে একটি কি ফ্রেম নিব এবং হচ্ছে অপাসিটিতে একটি কি ফ্রেম নিব। এখানে হচ্ছে আমি অপাসিটি এবং পজিশন দুইটাই হচ্ছে চেঞ্জ করব। তো কিছু ফ্রেম সামনে থাকা অবস্থায় হচ্ছে আমি এগুলো নিয়েছি। দেন এরপর হচ্ছে একেবারে সর্বপ্রথমে চলে যাব এবং এরপরে পজিশন দিয়ে হচ্ছে আমি এটাকে কিছুটা বাম সাইডে নিয়ে যাব এবং সেই সাথে হচ্ছে অপাসিটি দেখে হচ্ছে আমি এটাকে জিরো করে দিব এবং এই সবগুলো কি ফ্রেম ধরে আমি হচ্ছে এগুলোকে ইজ ইন করে দিব, যাতে করে অ্যানিমেশনটা স্মুথ হয়। তো এখন দেখতে পাচ্ছেন অপাসিটি হচ্ছে অ্যানিমেশন হচ্ছে এবং পজিশনটা অ্যানিমেশন হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটা যদি খুব স্লো হয়ে যায় তাহলে আপনি অ্যানিমেশনের কি ফ্রেমগুলো হচ্ছে কিছুটা এদিকে নিয়ে আসতে পারেন, তাহলে দ্রুত হয়ে যাবে। ওকে, দেন এরপর হচ্ছে ডেইলি স্টার যে ইয়েটি রয়েছে লোগোটি, এই লোগোটি হচ্ছে আমি অ্যানিমেশন করব সেমভাবে। তো এটা হচ্ছে সেই লোগোর লেয়ার, এই লেয়ারটি হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে পজিশনে এবং হচ্ছে অপাসিটিতে দুটো কি ফ্রেম নিব। দেন কিছুটা সামনে চলে আসব এবং এই পজিশন থেকে হচ্ছে আমি এটার ভ্যালুটা বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে হচ্ছে কিছুটা নিচে নামিয়ে দিব এবং হচ্ছে অপাসিটি থেকে হচ্ছে আমি জিরো করে দিব। দেন এরপর হচ্ছে কি ফ্রেমগুলো সিলেক্ট করে ইজ ইন করে দিব। তো অ্যানিমেশনটা খুব স্লো হয়ে গেছে, আমি এর জন্য হচ্ছে কিছুটা পাস্ট করে দিব। কি ফ্রেমগুলো ধরে হচ্ছে কিছুটা কাছে নিয়ে আসলে হচ্ছে দ্রুত হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো এরপর হচ্ছে আমাদেরকে এই লাইনটি হচ্ছে অ্যানিমেশন করতে হবে। তো এই লেয়ারটি হচ্ছে সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে সেমভাবে পজিশনে এবং হচ্ছে অপাসিটিতে কি ফ্রেম নিব। দেন এরপর হচ্ছে প্রথমে চলে আসব এবং পজিশনটা হচ্ছে কিছুটা নিচে নামিয়ে দিব, অপাসিটি থেকে হচ্ছে জিরো করে দিব। কি ফ্রেমগুলো হচ্ছে আমি সিলেক্ট করে is in করে দিব। তো সব কিছু হচ্ছে অ্যানিমেশন হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমরা সাজাবো। তো সর্বপ্রথমে হচ্ছে এখানে যেই ইফেক্টটা হচ্ছে টাইপরাইটার ইফেক্ট, এটা খুব স্লোলি হচ্ছে, এটাকে হচ্ছে পাস্ট করে দিব। পাস্ট করার জন্য হচ্ছে টাইপরাইটার ইফেক্টের লেয়ারটা সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে এখান থেকে এই যে স্পিড কন্ট্রোলার একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে আমি এটাকে থার্টি করে দিচ্ছি, তাহলে হচ্ছে স্পিডটা বেড়ে যাবে।
তো অ্যানিমেশন ঠিকই হচ্ছে, কিন্তু অ্যানিমেশনটার কোনো সৌন্দর্য নাই। এর কারণ হচ্ছে সবগুলো অ্যানিমেশন একসাথে হয়ে যাচ্ছে। তো এভাবে হলে হচ্ছে প্রপোর্শনাল দেখাবে না। তো প্রপোর্শনের কাজ করতে হলে অ্যানিমেশনটাকে হচ্ছে স্টেপ বাই স্টেপ সাজাতে হবে। যেমন সর্বপ্রথমে হচ্ছে শেপ লাইনটি আসবে, দেন এরপর হচ্ছে টেক্সট লাইন আসবে, এরপর হচ্ছে ইমেজ আসতে পারে। তো এভাবে হচ্ছে আমি সাজিয়ে নিব। তো এটা হচ্ছে আমাদের যে শেপ তারিখের যে লেয়ারটি সেটা হচ্ছে সর্বপ্রথমে থাকবে, বাকিগুলো হচ্ছে আমি কিছুটা এদিকে নিয়ে আসতে পারি। ওকে, তো সর্বপ্রথম হচ্ছে শেপটি অ্যানিমেশন হয়ে আসলো, দেন এরপর হচ্ছে এই লাইনটি আসবে। ওকে, এই লাইনটি রেখে দেন এগুলো হচ্ছে আমি কিছুটা এদিকে নিয়ে আসবো। এই টেক্সটটা হচ্ছে কিছুটা পরে আসবে, এই টেক্সটটাকে হচ্ছে আমি এদিকে নিয়ে আসি এবং এই টেক্সটটা আসার পরে এরপর হচ্ছে ডেইলি স্টারের লোগোটা আসবে। ওকে, এখন যদি দেখি, ওকে, খুব সুন্দর একটা অ্যানিমেশন হয়ে গেল। দেন এরপর হচ্ছে আমাদেরকে এই লাইনগুলোর পিছনে হচ্ছে হাইলাইট ইফেক্ট দিতে হবে। তো এর আগে হচ্ছে সবগুলো লেয়ারকে হচ্ছে আমি এক জায়গায় নিয়ে আসি, এক্সট্রা যে অংশগুলো ওগুলো হচ্ছে ডিলিট করে দিব। তো হাইলাইট ইফেক্ট দেওয়ার জন্য হচ্ছে এই শেপগুলো হচ্ছে আমি উপরে উঠিয়ে দিচ্ছি, শেপগুলো নিচে হচ্ছে আমি হাইলাইট ইফেক্টগুলো দিব। তো হাইলাইট ইফেক্টটা হচ্ছে আমি এখান থেকে এতটুকু পর্যন্ত দিব, বাংলাদেশ পর্যন্ত, ফিফা থেকে বাংলাদেশ। তো এখান থেকে হচ্ছে রেক্টেঙ্গেল টুল নিব, রেক্টেঙ্গেল টুল নিয়ে যেটা হচ্ছে আপনি হাইলাইট করতে চাচ্ছেন ওই পজিশন হচ্ছে আপনি একটি শেপ টেনে নেবেন। যেমন আমি পিপা থেকে হচ্ছে বাংলাদেশ পর্যন্ত একটি শেপ টেনে নিলাম। ওকে, দেন এই শেপের হচ্ছে অপাসিটি থেকে হচ্ছে এটা ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করব, ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে হচ্ছে মাল্টি করে দিব। মাল্টি করে দিলে হচ্ছে দেখতে পাচ্ছেন এখন শেপটাও দেখা যাচ্ছে এবং হচ্ছে টেক্সটটাও দেখা যাচ্ছে। তো শেপটা হচ্ছে রেড কালার, যার কারণে হচ্ছে ভালো লাগতেছে না। এখান থেকে হচ্ছে রেড কালারটা চেঞ্জ করে ইয়েলো কালার করে দিব। ওকে, তো শেপ লেয়ারটি হচ্ছে একেবারে উপরে চলে গেছে, শেপ লেয়ারটিকে হচ্ছে এখানে নিয়ে আসবো, টেক্সটের নিচে থাকবে শেপ লেয়ারটি। তো এরপর হচ্ছে এই শেপে একটি অ্যানিমেশন দিব। যখনই হচ্ছে লাইনটি কাভার হয়ে যাবে দেন এরপর হচ্ছে এই শেপটি যেমন এদিক থেকে হচ্ছে এদিকে চলে আসবে, এই অ্যানিমেশনটা তৈরি করতে হবে। তো এই জন্য কি করতে হবে, এই জন্য হচ্ছে এই শেপটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে এরপর হচ্ছে এই যে শেপের ভিতরে একটি অপশন রয়েছে এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে এখানে একটি অপশন রয়েছে স্কেল, এবং স্কেল থেকে হচ্ছে ইউনিফর্ম স্কেল, এটাকে হচ্ছে আমি টিক মার্ক উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পরে এখানে হরিজন্টাল স্কেল নামে একটি অপশন রয়েছে, তো এটা হচ্ছে সিলেক্ট করব। তো এর আগে হচ্ছে এখানে একটি অপশন পাবেন, এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্কর পয়েন্ট, এই অ্যাঙ্কর পয়েন্টটাকে হচ্ছে যে পাশ থেকে অ্যানিমেশন হবে সেই পাশে নিয়ে যেতে হবে। তো যেহেতু এদিক থেকে অ্যানিমেশন হয়ে এদিকে যাবে, এই জন্য হচ্ছে আমি অ্যাঙ্কর পয়েন্টটাকে এখানে নিয়ে আসলাম। দেন এরপর হচ্ছে এই হরিজন্টাল স্কেল একটি কিফ্রেম নিলাম, দেন কিছুটা পিছনে চলে গেলাম, এরপর হচ্ছে আমি এখানে জিরো করে দিলাম, এরপর কিফ্রেমগুলো সিলেক্ট করে ইজ ইন করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যানিমেশন হয়ে গেল হাইলাইট ইফেক্টের মতোই। তো এভাবে হচ্ছে আপনি চাইলে দ্বিতীয় লাইনেও একটি হাইলাইট ইফেক্ট তৈরি করতে পারেন। ওকে, তো আমি আর করতেছি না, আমি হচ্ছে এখন এটাকে একটি জুম ইন হচ্ছে একটি ইফেক্ট তৈরি করব। এই জন্য হচ্ছে সবগুলো লেয়ারকে আগে নেস্ট করে ফেলবো। সবগুলো লেয়ার হচ্ছে সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে রাইট পাশে ক্লিক করব, দেন এখান থেকে হচ্ছে নেস্ট। ওকে, দেন এরপর হচ্ছে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করব, ডকুমেন্টারি টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করব। তো ভিডিওটি যখন হচ্ছে দুই সেকেন্ডে আসে এই পজিশনে, তখনই হচ্ছে কিছুটা জুম হবে। তো এই ইফেক্টটি তৈরি করার জন্য হচ্ছে ইফেক্ট কন্ট্রোলের ভিতরে মোশন থেকে হচ্ছে স্কেল একটি কিফ্রেম নিব এবং হচ্ছে পজিশন একটি কিফ্রেম নিব। দেন কিছুটা সামনে চলে আসব, সামনে এসে হচ্ছে স্কেলের যে সাইজটি এটা হচ্ছে বাড়িয়ে দিব। দেন এখান থেকে হচ্ছে পজিশনের যে ভ্যালুটি রয়েছে এটা এটা হচ্ছে বাড়িয়ে কিছুটা নিচে নিয়ে যাব। ওকে, দেন এখন যদি দেখি ভিডিওটি, আচ্ছা অ্যানিমেশন হচ্ছে ঠিকই, কিন্তু অ্যানিমেশনটা একটু স্লো হচ্ছে, এটাকে হচ্ছে কিছুটা পাস্ট করব এবং হচ্ছে স্মুথ করে দিব, যাতে করে স্মুথলি হচ্ছে অ্যানিমেশন হয়। তো এখন যদি ভিডিওটি দেখি তাহলেই হচ্ছে আমরা বুঝতে পারবো যে ভিডিওটা হচ্ছে স্মুথলি জুম হচ্ছে। ওকে, তো যখন হচ্ছে জুম হচ্ছে তখনই হচ্ছে কিছুটা ব্লার হবে। তো এই জিনিসটা তৈরি করার জন্য হচ্ছে ইফেক্টের ভিতরে থেকে একটি প্রিসেট অ্যাপ্লাই করতে হবে, ব্লার প্রিসেট। আপনি ব্লার লিখে হচ্ছে এখানে সার্চ দিলে পেয়ে যাবেন। এখান থেকে হচ্ছে ক্যামেরা ব্লার নামে একটি অপশন রয়েছে, একটি প্রিসেট, সেই প্রিসেটটা হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা ব্লার, এটা এনে এখানে হচ্ছে ছেড়ে দিব।
দেন এরপর হচ্ছে ক্যামেরা বেলার যে ইয়েটা রয়েছে এটা হচ্ছে জিরো করে দিব। জিরো করে এখানে হচ্ছে একটি কিফ্রেম নিব। দেন এতটুকু সামনে আসব, সামনে এসে এখানে হচ্ছে আরেকটি কিফ্রেম নিব এবং এই দুটি কিফ্রেমের মাঝখানে এখানে হচ্ছে আমি ফাইভ করে দিতে পারি, ফাইভ। তো এরপর হচ্ছে তিনটি কিফ্রেম সিলেক্ট করে is in করে দিব। তো এখন যদি আমি ভিডিওটি দেখি তাহলে হচ্ছে দেখব যে যখন ভিডিওটি জুম হচ্ছে তখন কিছুটা ব্লার হয়ে যাচ্ছে। ওকে ওকে দেখতে পেলেন যখন অ্যানিমেশন হচ্ছিল, জুম ইন হচ্ছিল, তখন হচ্ছে কিছুটা ব্লার হয়ে গেছিল। তো এরপর হচ্ছে এখানে আরেকটি এফেক্ট তৈরি করব। তো এই জন্য হচ্ছে নেস্টেড লেয়ারের ভিতরে সিলেক্ট করব, ডাবল ক্লিক করব, সরি ডাবল ক্লিক করে হচ্ছে যে মডেলের ইমেজটি রয়েছে এটা হচ্ছে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে হচ্ছে এখানে একটি কাট দিব। দেন আরেক ফ্রেম সামনে এসে এখানে হচ্ছে আরেকটি কাট করব। এভাবে হচ্ছে কয়েকটি কাট করে নিব এই ইমেজটিকে। আচ্ছা, এখানে হচ্ছে আমি বেশ কয়েকটি কাট করে নিলাম। দেন এখান থেকে হচ্ছে এই কাট থেকে হচ্ছে আমি এটা রিমুভ করে দিব, ডিলিট করে দিব। দেন এখান থেকে হচ্ছে এটা ডিলিট করে দিব, এখান থেকে হচ্ছে এটা ডিলিট করে দিব। তো এখন এখানে যে ইফেক্টটি তৈরি হলো, এখন যদি আমি ফেলে দিই তাহলে হচ্ছে বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে কিন্তু একটি চমৎকার একটি ইফেক্ট তৈরি হয়ে গেল। ওকে, তো ভিডিওটি হচ্ছে আমি প্রথম থেকে একবার দেখি নেই। তো দেখতেই পেলেন চমৎকার একটি পেপার অ্যানিমেশন প্রিমিয়ার প্রোর মাধ্যমে হচ্ছে করে নিলাম। তো এইভাবে হচ্ছে আপনি Premiere Pro দিয়ে এই ধরনের কাজগুলো করতে পারেন। মেনলি হচ্ছে এই ধরনের কাজগুলো আফটার ইফেক্টে তৈরি করা হয়। তো যদি আপনি কাজ জানেন তাহলে কিন্তু যে কোনো সফটওয়্যার দিয়ে করতে পারেন, সেটা আফটার ইফেক্ট হোক, প্রিমিয়ার প্রো হোক বা ক্যাপকাট হোক। মেন জিনিসটা হচ্ছে আপনাকে বুঝতে হবে কাজ কীভাবে হচ্ছে। যদি আপনি এটাই ধরতে পারেন তাহলে হচ্ছে যে কোনো সফটওয়্যার দিয়ে আপনি কাজ করতে পারবেন। ওকে, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন সেটাও আপনি কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি আপনি আমাদের কোর্সে যুক্ত হতে চান তাহলে অবশ্যই যুক্ত হতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি টোটাল সব কিছু দেখে ডিসাইড করতে পারেন এই কোর্সটি আপনার জন্য কিনা। আর এই কোর্সে কিন্তু আপনি ডকুমেন্টারি ভিডিওর পাশাপাশি হচ্ছে অ্যানিমেশন, তারপরে প্রোডাক্ট প্রমোশন, এই ধরনের ভিডিওগুলো এডিটিং শিখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।